বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি অর্থনীতি প্রথম পত্রের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকের ক্লাস। আমার আজকের ক্লাসে থাকছে আমাদের প্রথম পত্র থেকে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের একটা টপিক নিয়ে আলোচনা করছিলাম। টপিকটি ছিল চাহিদা। আমরা দৈনন্দিন জীবনে চাহিদার সাথে পরিচিত সবাই, কিন্তু অর্থনীতিতে চাহিদা কাকে বলে সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোকপাত করছিলাম। চাহিদা কাকে বলে বা অর্থনীতিতে চাহিদাটা কিরকম সেই ধারণা নিয়ে আমরা গত ক্লাসটা পার করছিলাম। চাহিদা রেখা, চাহিদার সূচি, চাহিদার শর্ত, এসব কিছু, চাহিদা বিধি। তো আমার এমন কোন ছাত্রছাত্রী আছো যে চাহিদার ধারণাটা আমাকে একটু বলতে পারবে?
দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা যখন ক্রয় ক্ষমতার দ্বারা বলবৎ হয় তখন তাকে চাহিদা বলে।
Thank you. তাহলে ওর কে বলছিল, সংজ্ঞাটা বলছিল কে?
তার ইমু, সুমাইয়া জান্নাত ইমু।
আচ্ছা, সুমায়া। সংজ্ঞাটা ছিল তার এমন, দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা যখন ক্রয় ক্ষমতা দ্বারা বলবৎ হয় তখন তাকে চাহিদা বলা হয়। অর্থাৎ সে পুরো আমার সংজ্ঞাটাই বলেছে আমি যেভাবে পড়াইছি। তো চাহিদা যদি আরো সহজভাবে বলি, চাহিদার ধারণাটা হচ্ছে দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষার সাথে যখন তার সামর্থ্য এবং সামর্থ্য ব্যয় করার ইচ্ছে সমন্বয় ঘটে তখন তাকে চাহিদা বলা হয়। দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষা যখন সামর্থ্য দ্বারা সমর্থিত হয়, অর্থাৎ আমি একটা উদাহরণ বলেছিলাম, আজকে সেই উদাহরণ যাব না। কোন ভিক্ষুকের গাড়ি কেনার ইচ্ছা, তার ইচ্ছে আছে, আকাঙ্ক্ষা আছে, কিন্তু ভিক্ষুকের সেই পরিমাণ টাকা নেই, অর্থ নেই, তাহলে কিন্তু সেটা চাহিদা হবে না। আবার কোনো কৃপণ ধনী ব্যক্তির আকাঙ্ক্ষা আছে গাড়িতে চড়ার, কিন্তু আবার তার পকেটে টাকাও আছে, কিন্তু তার অর্থটা ব্যয় করার ইচ্ছে নেই, তখনও সেটা চাহিদা হবে না। চাহিদা তখনই হবে যখন আকাঙ্ক্ষাও থাকবে, সামর্থ্যও থাকবে এবং সামর্থ্যটা ব্যয় করার ইচ্ছা থাকবে। এই তিনটি শর্তের সমন্বয় হবে চাহিদা।
My dear student, তোমরা চাহিদার ধারণাটা খুব ভালোভাবে ক্লিয়ার না হলে আমি চাহিদা সম্পর্কিত অন্যান্য টপিকগুলো পড়াইলেও তোমরা বুঝতে পারবে না। বুঝতে পেরেছ?
জি স্যার।
জি স্যার।
তোমাদেরকে আবারও স্বাগত জানিয়ে আমি চলে যাব চাহিদার পরবর্তী আলোচনায়। আমি গত ক্লাসে সবসময় পূর্ব পাঠের পুনরালোচনাটা একটু আলোচনা করে নিই, এতে যারা একটু ভালো, অর্থাৎ যারা আগেই শিখে ফেলে তাদের একটু বিরক্তি লাগলেও যারা একটু দুর্বল তাদের কিন্তু অনেক উপকার হয়। কি বলো তোমরা?
জি স্যার।
যারা একটু ভালো তাদেরটা আরো ডেভেলপ হয়, আরো শানিত হয়। তো পড়ছিলাম আমরা চাহিদা। চাহিদার শর্ত যদি আসে তাহলে আমরা কি কি লিখবো? আকাঙ্ক্ষা, সামর্থ্য এবং সামর্থ্য ব্যয় করার ইচ্ছা। সামর্থ্য আর ক্রয় ক্ষমতা একই বিষয়। চাহিদার বৈশিষ্ট্য আসলো আমরা এই তিনটাই লিখবো। ক্লিয়ার? তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
এরপরে পড়ছিলাম আমরা চাহিদা বিধি। চাহিদা বিধি মনে আছে? কেউ বলতে পারবে?
চাহিদা বিধি যে দ্রব্য বিধির সাহায্যে কোনো নির্দিষ্ট সময়ে কোনো দ্রব্যের বাজার দামের সাথে তার চাহিদার পরিমাণের সম্পর্ক ব্যাখ্যা করা হয় তাকে চাহিদা বিধি বলে।
হ্যাঁ, আচ্ছা, এখন কি তোমরা আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছ? আমার
স্যার ওই যে
স্যার
কম্পিউটার স্ক্রিন,
হয়ে গেছে।
কালো কালো।
আমি স্লাইড শো করতে গেলে কালো হয়ে যাচ্ছে ইদানিং, সেজন্য ওইভাবে দেখাচ্ছে। স্লাইড শো করলে তো কম্পিউটার স্ক্রিনটা সুন্দর।
এরকম তো
এখন কি দেখতে পাচ্ছ না?
না স্যার।
স্যার লেখা আসতেছে না তো।
স্যার দেখতে পাচ্ছি না।
আচ্ছা, অফ করে দিচ্ছি। এখন দেখা যাচ্ছে?
জি স্যার।
জি স্যার, এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, এভাবেই দেখি আমরা। তো চাহিদা বিধিটা আমি আরো সহজ করে তোমাদের বলছি। অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকা অবস্থায় আলোচ্য দ্রব্যের দাম বৃদ্ধি পেলে চাহিদার পরিমাণ হ্রাস পায়, দাম হ্রাস পেলে চাহিদার পরিমাণ বৃদ্ধি পায়। দাম ও চাহিদার এই বিপরীতমুখী সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি। দাম ও চাহিদার এই বিপরীতমুখী সম্পর্ককে বলা হয় চাহিদা
বৃদ্ধি।
বিধি। আবারও বলছি, অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকা অবস্থায় আলোচ্য দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে এবং দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। অর্থাৎ একটি বৃদ্ধি পেলে আরেকটি হ্রাস পায়, একটি হ্রাস পেলে আরেকটি বৃদ্ধি পায়। দাম ও চাহিদার এই বিপরীতমুখী সম্পর্ককে বলা হয় চাহিদা বিধি।
তারপরে ছিল চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন। আমার এই ছিল পূর্ব পাঠ। চলে যাব আজকের পাঠে। আজকের পাঠেও পূর্ব পাঠের অনেক জ্ঞান, অনেক ধারণা কাজে লাগবে, যার জন্য আমি পূর্ব পাঠ নিয়ে আলোচনা করছিলাম। আজকে আলোচনায় থাকবো আমরা চাহিদা সম্পর্কিত অন্যান্য টপিক। যেমন আমি একটি কথা বলছিলাম চাহিদা বিধিতে অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকা অবস্থায়, সে অন্যান্য বিষয়গুলো কি কেউ বলতে পারো?
কি আরেকবার বলবেন স্যার?
আমার চাহিদা বিধির আলোচনায় আমি বলছিলাম অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকা অবস্থায় সেই অন্যান্য বিষয়গুলো কি?
স্যার স্যার ভোক্তার আয়, রুচি, অভ্যাস, যুক্তিশীল সম্পর্কিত দামের দ্রব্যের দাম স্থির, সময় স্থির, বাজারে ক্রেতার সংখ্যা স্থির ইত্যাদি।
আচ্ছা, সুমায়া বলছিলা?
স্যার বলছিল
চারু কি জয়েন করেছে আজকে আমার ক্লাসে?
জি স্যার, জি স্যার, স্যার আমি এইমাত্র বললাম কথা।
আচ্ছা,
স্যার এটা কি ফার্স্ট ইয়ারের ক্লাস স্যার?
তো চাহিদাকে প্রভাবকারী সকল বিষয়ই হচ্ছে চাহিদার অন্যান্য বিষয়। তোমরা মনোযোগ সহকারে শুনবে, কারণ আমাদের ক্লাস হচ্ছে পর্দার আড়ালে থেকে, সেখানে ছেলে মেয়ের চেহারা দেখতে পাই না। চেহারা না দেখলে কিন্তু ছেলে মেয়ের বুঝছে কিনা সেটা বোঝা যায় না। চোখের দিকে তাকালে মানুষের বোঝা যায় যে বুঝতে পারছে কিনা। মহান আল্লাহ তাআলা জানে যে আমরা কবে সেভাবে ক্লাস করতে পারবো। ক্লাস করে তৃপ্তি পাওয়া যায় না।
স্যার এটা কি ফার্স্ট ইয়ারের ক্লাস? Hello sir.
আমি বলছি আবারও চাহিদাকে প্রভাবকারী অন্যান্য যে বিষয়গুলো বলছি, অর্থাৎ একজন ব্যক্তির চাহিদাকে অনেকগুলো বিষয় দ্বারা প্রভাবিত হতে পারে।
হ্যাঁ, ফার্স্ট ইয়ার ক্লাস।
আমি শুধু আলোচ্য দ্রব্যের দামের সাথে চাহিদার পরিমাণের সম্পর্ক ব্যাখ্যা করেছি, তাহলে সে অন্যান্য বিষয়গুলো কি? কে যেন বলছিল, চারুনা কে বলছিল, কিছু হয়ে গেছে তারটা বই পড়ছে বোঝা যায়। অন্যান্য বিষয়গুলো হচ্ছে ভোক্তা আয়, রুচি, অভ্যাস, সামাজিক প্রতিযোগিতা, রাজনৈতিক স্থিতিশীলতা, প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া জলবায়ু, এই সকল বিষয় হচ্ছে অন্যান্য বিষয়। সবগুলোকে স্থির ধরে নেওয়া হয়। ওগুলোর যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু চাহিদা বিধি কার্যকর হবে না। আমার কথা কি তোমরা বুঝতে পেরেছো?
জি স্যার।
জি স্যার।
স্যার, আবার বলেন একটু।
রিপ্লে করবো, আমি রিপ্লে করব বারবার, আমার অত দ্রুত আগানোর দরকার নাই।
একটু বলেন।
আবার বলবো।
জি স্যার।
জি স্যার।
অর্থাৎ আমি আমার ধারণায় বলছিলাম অন্যান্য বিষয় স্থির থাকা অবস্থায়। এই অন্যান্য বিষয়গুলো কি? অন্যান্য বিষয়গুলো হচ্ছে চাহিদাকে প্রভাবকারী বিষয়, অর্থাৎ চাহিদার নির্ধারক। ওগুলোর যদি পরিবর্তন হয়ে যায় তাহলে চাহিদা বিধি কার্যকর হবে না, অর্থাৎ দাম বাড়লে চাহিদার পরিমাণ কমবে না, দাম কমলেও চাহিদার পরিমাণ বাড়বে না। আমার চাহিদা বিধির ধারণায় কি ছিল? দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। অন্যান্য বিষয়গুলো যদি পরিবর্তন হয়ে যায় তখন চাহিদা বিধি কার্যকর হয় না। যেমন একটা বলি, ভোক্তার আয়। কোন ভোক্তার যদি আয় বেড়ে যায়, অর্থাৎ একজন ব্যক্তি XYZ যেই হোক, তার মাসিক ইনকাম যদি 10,000 টাকা হয়, সে যদি এক মাসে 1 কেজি গরুর মাংস খায়, এখন তার মাসিক ইনকাম যদি 50,000 হয়ে যায় 10,000 থেকে, আর গরুর মাংসের দাম যদি 500 টাকা থেকে 700 টাকা হয়ে যায়, সে কি আগের চেয়ে কম খাবে? তোমরা কি আমার কথা বুঝতে পারো?
না স্যার। জি স্যার।
আবারও বলছি, একজন ব্যক্তির মাসিক ইনকাম 10,000 টাকা, সে প্রতি মাসে একবার গরুর মাংস খায়, গরুর মাংসের দাম হচ্ছে 500 টাকা কেজি। এখন তার মাসিক ইনকাম যদি 50,000 হয়ে যায় আর গরুর মাংসের দাম যদি 500 থেকে 700 হয়ে যায়, আমার চাহিদা বিধি অনুযায়ী তো দাম বাড়লে চাহিদার পরিমাণ কমার কথা, কিন্তু যে ব্যক্তির ইনকাম বেড়ে গেল সে কি আগের চেয়ে গরুর মাংস কম খাবে?
না, কম খাবে না।
না স্যার।
কম খাবে না, কারণ তার যেমন গরুর মাংসের দাম বাড়ছে, তার ইনকাম আগের চেয়ে আরো বেশি বেড়ে গেছে।
তার
জি স্যার।
যার জন্য ভোক্তার আয় বেড়ে গেলে কি চাহিদা বিধি কার্যকর হয় না।
হয় না।
আমার কথা কি আপনারা বোঝেন?
জি স্যার।
জি স্যার।
জি স্যার, বুঝতেছি।
জি স্যার।
একেবারে সহজ বিষয়, কঠিন ভাবে চিন্তা করবেন না, ঠিক আছে?
স্যার বুঝতে পারতেছি। জি স্যার।
জি স্যার।
তারপর ভোক্তার পছন্দ। কিছু মানুষ আছে কিছু দ্রব্য এত বেশি পছন্দ করে যেটার দাম বাড়লেও কম খায় না। যেমন চকলেট যদি বলি একজন বাচ্চার ক্ষেত্রে, চকলেটের দাম যতই বেড়ে যাক সে কি কম খাবে?
না স্যার।
কারণ ওই দ্রব্যটার প্রতি তার আকাঙ্ক্ষা, তারপরে ওই দ্রব্যটার প্রতি তার বিশেষ দুর্বলতা। তারপরে তারা ধূমপান করে, সিগারেট খায়, সিগারেট পান করে। ধূমপান, সিগারেটের দাম যতই বৃদ্ধি পায়, ধূমপায়ী কিন্তু কম ধূমপান করবে না, কারণ এটা তার নেশাদ্রব্য। নেশাদ্রব্যের ক্ষেত্রেও চাহিদা বিধি কার্যকর হয় না। তারপর সামাজিক প্রতিযোগিতার কথা যদি বলি, বিশেষ কিছু সময় আছে দ্রব্যের দাম যতই বৃদ্ধি পায়, যেমন ঈদের সময়, ঈদুল ফিতরের সময় আমরা যারা মুসলমান আছি তারা সবাই পোশাক কিনি। বিশেষ করে যদি মেয়েদের কথা বলি, মেয়েদের জামার দাম যত বৃদ্ধি পাবে তারা ওই জামার প্রতি বেশি আকৃষ্ট হবে। যেমন পাখি জামা কয়েক বছর আগে ছিল, পাখি জামা যখন মেয়েরা বেশি পছন্দ করতে থাকলো, তখন পাখি জামা যিনি তৈরি করেছেন তিনি দাম আরো বাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ জি স্যার।
দাম বাড়ার ফলে কিন্তু পাখি জামা কম কেনার কথা ছিল, কিন্তু মেয়েরা কি করলো, আরো সেটা বেশি কিনতে চাইলো। অনেক মেয়ে সেই জন্য আমরা পত্রপত্রিকায় অনেক কাহিনী দেখেছি।
আত্মহত্যা করছে।
অর্থাৎ এটা হচ্ছে সামাজিক প্রতিযোগিতা। পাশের আমার এক বান্ধবী কিনেছে, আমাকে কিনতেই হবে, সেটা ভালো হোক কি মন্দ হোক। আপনারা কি আমার কথা বোঝেন?
জি স্যার।
জি স্যার।
মাত্র এক দুইজন, আমার তো সাথে আছে এখনো কতজন আছে?
চলতেছে স্যার।
11 জন। 11 জন।
12 জন, হ্যাঁ 11 জন। কিন্তু এক দুইজন জি স্যার বলে, বাকিরা না বুঝলে বলবেন।
স্যার বুঝতেছি স্যার।
এরপরে আছে আমি বলছিলাম প্রাকৃতিক দুর্যোগ। দেশে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলেও চাহিদা বৃদ্ধি কার্যকর হয় না। আবার রাজনৈতিকভাবে অস্থিতিশীল হইলেও চাহিদা বৃদ্ধি কার্যকর হয় না। তারপর পরিপূরক ও পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে দামের পরিবর্তন হলেও আলোচ্য দ্রব্যের চাহিদা বৃদ্ধি কার্যকর হয় না। এখন কথা হচ্ছে পরিপূরক দ্রব্য কি আর পরিবর্তক দ্রব্য কি। আমি স্টেপ বাই স্টেপ সবগুলো বলবো। পরিপূরক দ্রব্য হচ্ছে একটি অভাব পূরণ করতে যদি দুটি দ্রব্য একসাথে ব্যবহার করতে লাগে, তাহলে দ্রব্যদ্বয়কে ভোগের ক্ষেত্রে পরিপূরক দ্রব্য বলা হয়।
শাকিল ভাই।
তোমরা কি আমার সাথে কানেক্টেড আছো?
জি স্যার।
জি স্যার।
জি স্যার, আছি তো।
এতক্ষণ কি ছিলে?
জি স্যার, এতক্ষণে ছিলাম।
স্যার।
জি স্যার।
ও, আমি কিছু বুঝতে পারছিলাম না। স্ক্রিন শেয়ার কি হয়ে গেছে?
স্যার আপনি তো চলেই গেছেন, এখন আছেন?
এখন বুঝতে পারছি।
আচ্ছা, আমি পড়ছিলাম পরিপূরক দ্রব্য, যেমন ডান পায়ের জুতো বাম পায়ের জুতো। কোনো ব্যক্তি জুতো না পরলে সমস্যা নাই, কিন্তু একটা পরলে আরেকটা পরতেই হবে। চা এবং কি চিনি, আমরা চা খাইলে চিনি লাগবে, কিন্তু এমনিতে চিনির প্রয়োজন নেই, না খাইলে দরকার নেই। ভোগের ক্ষেত্রে এগুলো হচ্ছে পরিপূরক দ্রব্য। আরেকটা ছিল পরিবর্তক বা বিকল্প দ্রব্য। একটি অভাব যদি দুটি দ্রব্যের যে কোনো একটি দ্বারা পূরণ করা যায় তাহলে তাকে বলবো পরিবর্তক দ্রব্য। যেমন কোনো মিষ্টি জাতীয় দ্রব্য তৈরি করতে চিনি ব্যবহার করা যায়, আমি যদি গুড় ব্যবহার করি তাহলে চিনির প্রয়োজন নেই, আবার চিনি ব্যবহার করলে গুড়ের প্রয়োজন নেই। অর্থাৎ একটি অভাব দুটি দ্রব্যের যে কোনো একটি দ্বারা পূরণ করা যায়, তাকে ভোগের ক্ষেত্রে বলা হয় পরিবর্তক বা বিকল্প দ্রব্য। আমি চাহিদা পড়াইতে গিয়ে অনেক দূরে চলে গেছি, অনেক কিছুতে চলে গেছি, আমার স্লাইডে এখনো যেতে পারিনি। তো এগুলো হচ্ছে আলোচনার সাথে প্রাসঙ্গিক বিষয় চলে আসলে পড়ায় ফেলবো। এই ছিল আমার চাহিদা বিধির প্রভাবক বা চাহিদার প্রভাবক বা চাহিদার নির্ধারক বা চাহিদা বিধির ব্যতিক্রম বলা যায়। বুঝতে পেরেছো?
জি স্যার।
জি স্যার।
আর
স্যার।
স্যার আমাদের এই সাবজেক্ট থেকে স্যার এই অধ্যায় থেকে কি আমাদের ম্যাথ আসে?
চাহিদা, জি বলুন, বুঝি নাই, বলো আবার।
বলতেছি এই স্যার বলতেছি এই অধ্যায় থেকে কি আমাদের ম্যাথ আসে নাকি?
আরে ম্যাথ তেমন কিছু নাই, শুধু একটা ইয়ে আছে অল্প, ম্যাথ নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। এরপরে আছে চাহিদা সমীকরণ। চাহিদা সমীকরণ শেখার আগে আমার জানতে হবে চাহিদা অপেক্ষক কি।
স্যার স্যার কত পৃষ্ঠা বলে দিলে একটু ভালো হতো।
জি বলেন, সাউন্ড করে বলেন, আমার মতো সাউন্ড করে বলতে পারেন না?
স্যার বলতেছি কত পৃষ্ঠা বলে দিলে ভালো হতো।
ও আমি তো বই নিয়ে আসলে বসি নাই, পৃষ্ঠাটা তো বলতে পারি না। তোমরা দ্বিতীয় অধ্যায় খুলে দেখবে, হ্যাঁ আমার এই ভিডিও তো তোমাদের কাছে থাকবে, ভিডিওটা দেখবে তাহলেই তো হয়।
অর্থ
বই আসলে পড়ে তোমরা কতটা বুঝবে, তারপরও বই দরকার। কত পৃষ্ঠা আমি ঠিক বলতে পারছি না, কারণ আমার কাছে বই নেই। দ্বিতীয় অধ্যায় ভোক্তা উৎপাদকের আচরণ,
স্যার অর্থনীতি সাবজেক্ট তাই না স্যার?
ঠিক আছে?
জি স্যার আবার বলেন একটু, বুঝতে পারি না।
দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ, চাহিদা পড়াচ্ছিলাম। এই অধ্যায়টা অনেক বড়, অনেকগুলো টপিক আছে।
তোমরা এখন এই টাইম লস করে বই না খুঁজে আমার কথাগুলো শোনো, ঠিক আছে?
স্যার আপনার কথাই শুনতে স্যার, বলেন স্যার।
চাহিদা অপেক্ষক, চাহিদা অপেক্ষক হচ্ছে দামের সাথে চাহিদার পরিমাণের নির্ভরশীলতার সম্পর্ককে চাহিদা অপেক্ষক বলা হয়।
জি স্যার, আপনি বলেন।
দামের সাথে চাহিদার পরিমাণের নির্ভরশীলতার সম্পর্ককে বলা হয় চাহিদা অপেক্ষক। তো চাহিদা অপেক্ষক, আমি এখানে একটা ইউনিভার্সিটি চাহিদা সমীকরণ গাণিতিকভাবে D is equal to A minus BP, এইটুকুই ম্যাথ। আমি আগামী ক্লাসে আরো সহজ করে সংখ্যায় নিয়ে আসবো। D is equal D মানে ডিমান্ড, এ হচ্ছে ধ্রুবক সংখ্যা, আর বি হচ্ছে সহগ, পি হচ্ছে প্রাইস মানে দাম। অর্থাৎ দামের সাথে চাহিদার পরিমাণের যে সম্পর্ক, নির্ভরশীলতার সম্পর্ক, তাকেই চাহিদা অপেক্ষক বলা হয়। এই যে এখানে লিখে দেওয়া হয়েছে ডি is equal to চাহিদা, এ ধ্রুবক, বি পরিমিতিক বা ঢাল বা সহগ, পি হচ্ছে দাম। এখন বলো, আমি এইটুকু পরিচয় দিয়ে এখান থেকে চলে যাব। আমি চলে যাব এই স্লাইডটাতে আমাদের। আমি এখানে চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করেছিলাম গত ক্লাসে। তোমরা সবাই কি এটা পেরেছো? বাসায় প্র্যাকটিস করছো এই চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন? আমি তোমাদের কোশ্চেন করছিলাম, তোমরা চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করতে পারছো?
স্যার
না স্যার।
চেষ্টা করেছো? আরে কথা বলো তোমরা।
স্যার
স্যার করি নাই স্যার।
না স্যার, করি নাই।
বলছি এই চাহিদা সূচি থেকে চাহিদা রেখাটা অঙ্কন প্রক্রিয়া আমি তোমাদের গত ক্লাসে দেখাইছিলাম, তোমরা কি এটা বাসায় চেষ্টা করেছো?
না স্যার।
না স্যার, চেষ্টা করি নাই।
এগুলো সাথে সাথে চেষ্টা করতে হবে, নতুবা সব ভুলে যাবে। যা পড়াচ্ছি সব ভুলে যাবে কিছুদিন পর। চেষ্টা করতে হবে। আমি আবারও চাহিদা সূচিটা থেকে চাহিদা রেখা অঙ্কনটা আজকে দেখাচ্ছি।
Okay sir.
এই যে এখন আবার দেখাচ্ছি। আর এটার উপর তোমার সরাসরি অঙ্কন প্রক্রিয়ার একটা ভিডিও করা আছে আমার ইউটিউব চ্যানেলে, ওই ভিডিওটা দেখেছো?
জি স্যার।
ওই ভিডিওটা দেখেও বুঝো নাই?
মোটামুটি বুঝছি।
স্যার কিছুটা বুঝছি, কিন্তু বাসায় প্র্যাকটিস হয় নাই স্যার, এইটাই মেন।
হ্যাঁ, সেটাই বড় কথা। কে বলছেন বাসায় প্র্যাকটিস হয় না? স্যার আপনার নাম কি?
স্যার নকিব।
নকিব। কেন প্র্যাকটিস হয় না বাসায়, এমন কি সমস্যা? কারণ স্যার বাসায় প্র্যাকটিস না করলে বুঝবে না নাকি?
না স্যার, মানে বসি নাই আগ্রহ স্যার,
তোমরা যেটুকুই কাজ করতে পারো করে আমার কাছে জমা দিবে, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের সমস্যা কোথায়।
স্যার এটা হলে ভালো হয়। আপনি যদি আমাদের কাজটা নিয়ে নেন তাহলে হয়তো আমাদের একটু আগ্রহ থাকবে।
কি নিয়ে নিব?
আসলে স্যার জমা দেওয়া হয়নি তো। যে
আবার বলো, কে বলছিলা কি নিয়ে নিব আমি?
না স্যার, আমরা আমাদেরকে যে এটা আমরা এইচডব্লিউ হিসাবে যদি আমরা বাসায় করি, আপনি এই কাজটা যদি জমা নেন তাহলে ভালো হয়, কেননা এটা করলে আগ্রহ
অবশ্যই জমা নিব। আমি তো প্রথম থেকে বলতেছি তোমরা আমার মেসেঞ্জার গ্রুপে দিবে, অথবা আমার কাছে আমার পার্সোনাল
স্যার নেয় তো।
কেউ তো দেয় না, এই জন্য স্যার।
মেসেঞ্জারে দিবে, অথবা আমার গ্রুপ আছে ইকোনমিক স্টাডি জোন, সেখানে দিবে, যেখানে খুশি তোমরা আমার কাছে সাবমিট করবে।
ওকে স্যার, আজ থেকে।
স্যার
যা পারো, তোমরা যে সব পারতে হবে এমন কথা নেই, যেটুকু পারো আমার কাছে সাবমিট করবে, আমি দেখবো তোমাদের সমস্যা কোথায়।
জি স্যার।
ক্লিয়ার? আমি আবারও আজকে এটা বুঝাই দিচ্ছি।
Okay sir.
স্যার।
এখানে দেখো দাম 1 টাকা হলে চাহিদার পরিমাণ 8 একক। এই যে দাম হচ্ছে লম্ব অক্ষে আর ভূমি অক্ষ হচ্ছে ডিমান্ড। তো দাম 1 টাকা এবং চাহিদার পরিমাণ 8 একক, এই দুটি সংখ্যা থেকে আমি দুটি বিন্দু থেকে দুটি রেখা অঙ্কন করব। রেখা দুটি যেখানে গিয়ে দেখা হবে, টাচ হবে, স্পর্শ হবে, মিট হবে, সেখানে একটি বিন্দু নেব, স্থানাঙ্ক বিন্দু বলে একে, বিন্দুটি হচ্ছে এ। অনুরূপভাবে দাম 2 টাকা হলে চাহিদার পরিমাণ 6 একক, 2 আর 6 থেকে দুটি রেখা টানবো, যেখানে ওদের স্পর্শ হবে সেখানে একটি বিন্দু নেব, নাম দিলাম বি। আবার 3 টাকা আর 4 একক থেকে দুটি রেখা টেনে যেখানে স্পর্শ হবে সেখানে একটি বিন্দু নেব, নাম দিলাম সি। এই এ বি সি বিন্দুগুলো যোগ করে যে রেখা পাওয়া যাবে ডিডি, সেটাই হচ্ছে প্রদত্ত সূচির চাহিদা রেখা। তোমাদের আগামী ক্লাসে কাজ হচ্ছে তোমরা একটি কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করবে, না পারলে বই দেখে করবে, না পারলে আমার ভিডিও দেখে করবে, সমস্যা নেই। আর ভুল হলেও অসুবিধা নেই, তোমরা আমার মেসেঞ্জারে জমা দিবে, আমি মার্কিং করব। আমার কথা কি শুনতে পারছেন আপনারা?
Okay sir.
জি স্যার।
জি স্যার।
স্যার
আচ্ছা, শুনতে পারলে
স্যার আমাদের ইচ্ছা মতো দাম আর একক নেব।
আপনার ইচ্ছা মতো। হ্যাঁ,
জি
একটি কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করবে,
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
তো এতক্ষণ তোমাদের সাথে আলোচনা ছিলাম আমি জাকির হোসেন। আমার নামটা তো সবাই জানি নাকি?
জি স্যার।
জি স্যার।
স্যার।
প্রভাষক, অর্থনীতি, গুলশান কলেজ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার আলোচনার সাথে ছিলে। তোমরা যেখানে বুঝবে না সেগুলো কমেন্টস বক্সে অথবা ইন কমেন্টস বক্স, মেসেঞ্জার ইনবক্সে আমাকে জানাবে। ওকে,
স্যার, আপনার ফেসবুক গ্রুপে মানে রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছি, আপনি এখন অ্যাকসেপ্ট করেন।
বলো ফেসবুক কি? বলো ফেসবুক কি?
স্যার, ওই যে ইকোনমিক স্টাডি গ্রুপে রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছি, জয়েন রিকোয়েস্ট।
আচ্ছা, রিকোয়েস্ট পাঠায় আমাকে নক করতে হবে, কারণ এখানে অনেক বাইরের ছেলে মেয়ে রিকোয়েস্ট পাঠায় রাখছে, বাইরের ছেলে পাঠায় রাখছে। আর এটা তোমার নামটা লিখে আমাকে একটু নক করবে, হ্যাঁ, মেসেঞ্জারে নক করবে অথবা ওইখানে নক করবে।
স্যার, আমি আপনাকে মেসেজও দিয়েছি মেসেঞ্জারে।
আমি আজকে দেখবো। হ্যাঁ,
আচ্ছা স্যার।
সবার সুস্থতা কামনা করে আজকের ক্লাস সবার শেষ করি, আজকের ক্লাস শেষ করি।
স্যার আমাকে।
Okay sir,
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সবাই সে পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফেজ।